শুধু নাম আর শহরই বদলাতে থাকে। শ্লীলতাহানির খবর পড়ে প্রতিটা নারী ভয় পেয়ে থাকে। বয়স তার তিন মাস হোক কিংবা ষাট বছর, পরনে তার বোরখা হোক কিংবা শাড়ি, জাত তো তার একটাই, সেটা হলো নারী। এইসব খবরগুলো তো মাত্র কিছুদিনের আওয়াজ করে। প্রতিটা নির্যাতিতার পরিবার ন্যায়ের জন্য চিৎকার করতে থাকে, কিন্তু সেসব চিৎকার শোনে কজন? কিছুদিনের মধ্যে সবই শান্ত হয়ে যায়। কার তাতে কী বা যায় আসে? প্রতিদিনই এরম কিছু না কিছু খবর আসে। কখনো তিন মাসের শিশু, আবার কখনো কখনো রাস্তায় বসে থাকা পাগলিটা, কখনো কখনো পঁচাত্তর বছরের বয়স্ক ঠাকুমাটা, আবার কখনো কখনো স্কুল ফেরত পনেরো বছরের মেয়েটা। থাক, যাকগে এইসব কথা। আসলে এইসব তো কিছুদিনের ব্যাপার, তাই না? তারপর তো সবাই চুপই করে যাবে। ওই যে বললাম, এইসবে থোড়ি না কারো কিছু যায় আসে।